গুড মর্নিং ফ্রেন্ডস, সবাইকে জানাই সুস্বাগতম। এই যে দেখো বাইরের হোটেলের বাইরে থেকে কি সুন্দর লাগছে। আর এই যে আমাদের রুম এই পাশে তোমাদের দেখাচ্ছি, দাঁড়ো। এই দেখো আমাদের রুম, এখানে সমস্ত জিনিসপত্র এদিকে রাখা আছে, এদিকে। আর এখানে এসি আছে, টিভি আছে, সবই। আর এদিকে হচ্ছে পায়খানা বাথরুম। যাই হোক, রুমটা ভালো, সুন্দর। এখন আমরা যাব সকালে একটু টিফিন করতে, তারপরে আজকে একটু, কারণ আমাদের টিকিট কালকে, তো সেই জন্য আজকে কি করব সারাদিন, তো একটুখানি হায়দ্রাবাদের সাইট সিন কিছু দেখে নেব, তো সেগুলো তোমাদের পরে দেখাচ্ছি। আর 10টার সময় গাড়ি আসার কথা, 9:30 বাজে, একটু টিফিন কিছু করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। গুড মর্নিং, আমরা এখন যাচ্ছি, যেটা বলেছিলাম যে আমরা একটু সাইট সিন করতে যাব। তো প্রথমেই আমরা যাচ্ছি হচ্ছে হুসেন সাগর। এখন তোমাদের দেখাচ্ছি পরে। এই যে
स्टैचू
স্ট্যাচুতে যাচ্ছি।
আমাদের সঙ্গে আছে আমাদের ইমরান ভাই আর তিনজন আমরা যাচ্ছি। এখন আগে যাই, তারপরে তোমাদের দেখাচ্ছি বাকিটা।
आएगा वो।
আচ্ছা, वहीं से
हाँ, वहाँ से पूरा लाइव आएगा। वही वहीं जाते हैं, वहाँ से आएगा। वो प्लानिटोरियम है।
ये हुसैन सागर का ना,
हाँ, ये है मैत्री मेमोरियल।
जो मैत्री मेमोरियल।
हाँ।
मेट्रो मेमोरियल बाद में।
नहीं, ये बंद है अभी, खुला नहीं है, इसका काम चल रहा है अभी, ये ओपन नहीं हो।
हाँ, जो तस्वीर लेना है बाहर से।
हाँ, बाहर से लेना है। और ये आ गया आपका लुम्बिनी पार्क। यहाँ से जाएंगे तो सामने बोर्डिंग है, फिर बोर्डिंग करके यहीं पे आप आ गए तो मैं यहीं रहूँगा।
ওকে, এই যে এখানে আমরা এখন যাব হুসেন সাগর, এটা লুম্বিনী পার্ক বলে। এখান থেকে এন্ট্রি, তারপরে ভেতরে যাই, ভেতরে গিয়ে আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে এখানকার সিএম অফিস, তোমাদের একটু জুম করে দেখাই। এই যে হায়দ্রাবাদের যে সিএম অফিস, যেটা আমাদের পশ্চিমবঙ্গের নবান্ন, সেটা হচ্ছে হায়দ্রাবাদের, এটা হচ্ছে সিএম অফিস।
এটা হচ্ছে হুসেন সাগর, এখানে রেড চার্ট।
চল দেখি ওখানে টিকিট কেমন হয়।
এই বোটে করে এখান থেকে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর বোটে উঠতে হবে। বোটে উঠে ওখানে মাঝখানে একটা বুদ্ধের স্ট্যাচু আছে, ওই যে মাঝখানে দেখা যাচ্ছে, ওই বুদ্ধের স্ট্যাচু অবধি নিয়ে যাবে বোট। তারপরে ওখানে কিছুক্ষণ ঘোরাবে, তারপর আবার নিয়ে আসবে। আর এখানে বুকিং কাউন্টার আছে, এখানে বিভিন্ন রকম বোট আছে। যে বুদ্ধ স্ট্যাচু ভিজিট পর্যন্ত এখানে আছে।
তাই না?
এই যে টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা বোটের দিকে যাব। এই যে স্পিড বোটে উঠবে, চারজন উঠতে পারে। এই যে এখন স্পিড বোটে উঠবো।
तुझे दो ही एक ही साइड में, एक ही साइड में दो ही।
এই যে যাচ্ছি আমরা এখন স্পিড বোটে করে। আর এই যে বুদ্ধ স্ট্যাচু, এখানে এটা হোল্ড করবে না, জাস্ট ফটো তোলার জন্য আমাদের একটু দাঁড় করালো। এখান থেকে দেখো কি এই যে লাইফ জ্যাকেট পরে এবার আমাদের আবার ঘুরিয়ে দেবে। এই যে এবার আমাদের শেষের দিকে চলে এসছে, আমাদের এন্ট্রি পয়েন্টে কাত করে নিয়ে যাচ্ছে।
হয়ে গেল। এটা হচ্ছে Hyderabad মিউজিয়াম, আমরা এখন ঢুকবো। আর এই যে হচ্ছে লাইন, এই যে মিউজিয়ামে ঢোকার লাইন, বাপরে। আজকে হচ্ছে স্কুলের বোধহয় এসছে সব, তার জন্য ভিড়টা বেশি হচ্ছে। এখানে বিভিন্ন রকম যুদ্ধের যে অস্ত্রশস্ত্র, এখানে সেগুলো সব তীর ধনুক,
बाणाल यहाँ तक आना
এগুলো হচ্ছে বর্মা, এগুলো পরে যুদ্ধ করতো।
बहुत
এগুলো হচ্ছে তলোয়ার। প্রত্যেকটার নাম দেওয়া আছে এখানে, ভিডিও করলে এভাবে বোঝা যায় না। এগুলো সব ব্রিটিশ আমলের, যখন যুদ্ধ করতো, মোগল আমল।
তো এই যে দেখো বন্ধুরা, তোমাদের দাদারা যে হায়দ্রাবাদে গেছিলো ট্রিটমেন্টের জন্য, তো ওখানে গিয়ে আবার এই যে কিছু সাইট সিন ঘুরেছিল, তো সেগুলোর কিছু কিছু ভিডিও করে নিয়ে এসছে। তা ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমরা তো যাইনি, তোমাদের দাদা আর আমার দেওর গেছিলো, তো ওরা ঘুরে এসছে। আর তোমাদের দাদাকে বলেছিলাম আমি ওখান থেকে একটু ভিডিও করে আনতে, এর আগে একটা ভিডিও দিয়েছিল তোমাদের দাদা ওখান থেকে। আর আজকের এই ভিডিওটা করে নিয়ে এসে, মানে বাড়িতে চলে এসেছে, তো ভিডিওটা করে নিয়ে এসেছিলো, তো সেটাই আজকে আপলোড করছি। আর খুব সুন্দর সিটিটা আর খুব সুন্দর সাইট সিনগুলো, তো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফুল ভিডিওটা স্কিপ না করে দেখো, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কে কোথার থেকে ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ আমাকে কমেন্টস করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো।
ঔরঙ্গজেবের এটা হচ্ছে শাহজাহানের, এটা হচ্ছে বাহাদুর।
এগুলো হচ্ছে বিদেশিরা ব্যবহার করতো, ফিরিঙ্গি লেখা আছে। সমস্ত পুরো ড্রেস পরে। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের বন্দুক। দেখো মিউজিয়ামে একটা কি সুন্দর সুন্দর দৃশ্যগুলো, এগুলো একদম পাথরের, সব একদম মার্বেল পাথরের। আর এই যে দেখো ব্রিটিশ আমলের রিক্সা গাড়ি লিখেছে রাজস্থানী हाथीदंत की हस्तकला की स्थान देने हुए घोड़ा गाड़ी।
কালার এই কালার আগেরটা কোনটা নিয়েছিলি না? ये दिया था पहले, ये दीजिए।
হ্যাঁ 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 ঠিক। এগুলো সব ম্যাগনেটিক, এগুলো এখানে বিভিন্ন রকম জিনিস আছে। এই যে আমরা এখন চলে এসেছি গোলকোন্ডা ফোর্ট। এই যে আমরা এখন এন্ট্রি করিনি, তবে আমরা এখন ঢুকবো। এই যে ফোর্টটা এখান থেকে দেখা যাচ্ছে, এই হচ্ছে ফোর্ট। এখন
উপরে উঠতে হবে তো।
ভেতরে মোবাইল নেওয়া যাবে কিনা সেটা এখনো বলতে পারছি না, ঢোকার পর বলতে পারবো। এই যে আমরা টিকিট করে নিয়েছি, 25 টাকা করে টিকিট। আর 12 বছরের নিচের বাচ্চাদের কোনো টিকিট লাগে না। এই হচ্ছে ফোর্ট।
टोपी बोई 30 টাকা हो देखो, बना भी नहीं सकते, सीख भी नहीं सकते, मिलता भी नहीं। इसको ले आके और बड़ा बनाओ, मैं लगाओ गोलकुंडा ऐसा है। हेलो सर, इंग्लिश गाइड, ये पूरे बसों के गाइड है और इसके साथ ये पोस्ट कार्ड है, ये दो मिला के 50 रुपीज़।
और ये है हमारे चाचा। चाचा थोड़ा मुँह दिखाइए। ये चाचा वीडियो हो रहा है आपका, पब्लिश हो जाएगा पूरा इंडिया में।
क्या करेंगे मेरी फोटो? देखो वो एक गाइड वीडियो करा था, उसको बंद कर दे लेता।
ये
ये गोलकुंडा कुतुब शाह का है, 1518 का। इसको बनाने के लिए 62 साल लगा। 7 राजा ने बनाया। 1143 में काकतियों का पहाड़ी इलाका था। उसके बाद कुतुब शाह गोलकुंडा फोर्ट बनाए। फोर्ट नाम इसलिए रखे, गोल माने राउंड, कुंडा माने पहाड़, गोलकुंडा, गोल माने कुंडा, तेलुगु इंग्लिश मिक्सिंग। अब भाई।
Thank you. এই যে দরজা, বিশাল লোহার দরজা। এই যে এখান দিয়ে উপরে যেতে হবে। বা পুরো ফোর্ট, কত দূর উঠতে পারবো জানি না, এখন যাব দেখি। চল।
এত সুন্দর মেনটেনেন্স করে রেখেছে। ওই ফোর্টের উপরে উঠতে হবে। এই যে দেখো এত বড় এরিয়া ফোর্টে। সবাই দেখো ওই যে ছাদের মাথায় উঠেছে। এখন আমরাও যাই এদিক দিয়ে। এই এই তো এখান দিয়ে সবাই, হ্যাঁ এটা তো উঠে, এই যে এদিক দিয়েও সিঁড়ি দিয়ে ওঠা যায়, এদিকেও ওঠা যায়। আমরা আগে এদিকে যাব।
तब्बू आ जाओ, तब्बू
এখান থেকে দেখো পুরোটা উঠিনি, তাতেই পুরো হায়দ্রাবাদ সিটি দেখা যাচ্ছে। দেখো ফোর্টের পাশে এখনো অনেকটা ওটা বাকি আছে। ওই যে উপরে আরো উঠতে হবে ওই মাথা অবধি। এই যে উঠে যাচ্ছে।
আরও অত উপরে উঠতে হবে, উঠতে উঠতে হাঁপিয়ে গেছে, রেস্ট নিচ্ছে। কতটা উপরে উঠে গেছি আমরা দেখো, ওই দেখো কত নিচে, কোন মাথায়। এখান থেকে পুরো সিটিটা দেখা যাচ্ছে। একটু ধর
कितना ऊंचा है?
ধর একটু দেখো, জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো পুরো Hyderabad সিটি দেখা যাচ্ছে এখান থেকে। আরো উপরে ওঠার বাকি আছে, কত নিচে। চল হ্যাঁ, এখান থেকে দেখো ফোর্টটা কত নিচে, ওই যে সে নিচে, আর আমরা কত উপরে উঠে এসেছি দেখা যাচ্ছে। আমরা আরো উপরে উঠবো। আর এই যে আমরা এখন যাচ্ছি টিকিট কাউন্টারের দিকে। আর এই যে হচ্ছে গোলকোন্ডা ফোর্ট। আমরা আগে টিকিটটা কাটি, তারপর দেখা যাবে। আর এই পাশে হচ্ছে জামা মসজিদ। এই দেখো ওই মাথায় যেতে হবে। দেখো এবার আরো উপরে উঠে গেছি।
এখানে রূপে বানিয়ে পারতো।
না দেখো এখান থেকে পুরো Hyderabad শহর দেখতে পাচ্ছ। আবার যাত্রা শুরু।
বড় মহাকাল তো এর থেকে খারাপ, ঝুলে ঝুলে রশি বাই বাই উঠছে। এখন
ওই মাথায় যেতে হবে। এই যে আমরা এখন যাচ্ছি মাথায় একদম। আর এখান থেকে দেখো কোন নিচে। চলো আরো একটুখানি বাকি আছে। বলো জয় গোলকোন্ডা। আমরা এখন যাচ্ছি, আর সিঁড়িগুলো খুব বড় বড় সিঁড়ি, উঁচু প্রচণ্ড। যে আসছি, প্রায় আমরা চলে এসেছি। সামনে এই পাশে দেখো, এই পাশে মন্দির আছে ওপরে। আমরা প্রায় চলে এসেছি, আমরা চলে এসেছি। এই ওপরে মন্দির আছে এখানে। এই যে সবাই জুতো খুলে রেখেছে, এখানে জুতো খুলে রাখতে হয়। জুতো খুলে তারপরে এখানে ওখানে যেতে হবে। দেখি আমরা জুতোটা তো খুলি। এই যে যাচ্ছি আমরা, এদিক দিয়ে এখন ঢুকতে হবে। এদিক এই যে Golconda police station, coconut breaking মানে নারকেল ভাঙার জায়গা এটা। এই যে যাচ্ছি আমরা এখন মন্দিরে। এখানে সব ইয়ে করা আছে। জয় মা। এই যে এখানে মন্দিরে চলে এসেছি। এই হচ্ছে মন্দির, এখানে পাহাড়ের টপ, উপরে আরো ওঠা যাবে। যাই হোক, আগে দেখি পুজোর ওখান দিই, তারপরে এই যে আমরা একদম টপ অফ the, একদম টপে চলে এসেছি। এর উপরে আর কিচ্ছু নেই। এখান থেকে দেখো সাইডের ভিউটা বীভৎস। গোলকোন্ডা ফোর্ট।
সাধারণ লাগছে দেখতে, পুরো হায়দ্রাবাদ একদম।
సీసీటీవీ నిఘాలో ఉన్నారు.
এই যে আমরা এখন মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা নিচে নামবো।
బోనాలు ఎత్తుకొని వెళ్లే భక్తులకు ఇబ్బంది కలిగించవద్దు.
দেখো এখান থেকে ফোর্টটা কেমন লাগছে, পুরো হায়দ্রাবাদ শহরটা দেখো।
భక్తులు ఎవ్వరు కూడా బారికేడ్ జంప్ చేయవద్దు. భక్తులందరూ పోలీసు వారికి సహకరించగలరు.
এই যে আমরা এখন নেমে যাচ্ছি।
తమ వెంట వస్తున్న చిన్నపిల్లలను విడవకుండా జాగ్రత్తగా పట్టుకొని తీసుకువెళ్ళండి.
নামার সময় কোনো কষ্ট হবে না, নামার সময় আরামে নেমে যাব একটু করে।
ఎటువంటి ఇబ్బంది జరిగినా పోలీసు కంట్రోల్ రూమ్ వద్ద ఫిర్యాదు చేయగలరు.
ওঠার সময় জীবন বেরিয়ে গেছে।
తమ వెంట తెచ్చుకున్న విలువైన వస్తువులు, బంగారు ఆభరణాలు, నగదు, మొబైల్ ఫోన్స్ ని జాగ్రత్త పరచుకోగలరు.
এখন নামার সময় অসাধারণ লাগছে দেখো। চলো আজকের মতো ভিডিও এই মধ্যে শেষ করছি আমরা, কারণ আমার মোবাইলে আর জায়গা নেই, রাখলাম।